আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বর্তমান সময় খুব আলোচিত, সমালোচিত এবং ভাইরাল যে গেমগুলো রয়েছে, অনলাইন গেম, যে গেমের আসলে কারণে যে গেমের কারণে কিন্তু প্রতিনিয়ত যে যুবক যুব সমাজ রয়েছে রয়েছে সেই যুব সমাজ কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তারই তারই মানে তারই একটি গেম যেমন রয়েছে ফ্রি ফায়ার পাবজি। তো আমরা আজকে ফ্রি ফায়ার গেমের সাথে পরিচিত হব। আমরা আমরা যারা জানি না ফ্রি ফায়ার গেমের বিষয়বস্তু বা কিভাবে খেলে, কিভাবে এর শুরু হয়, কোথা থেকে শুরু হয়, এই বিষয়টা আমরা আজকে জানবো। যদিও তিনি আমাদের ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়েছেন, কিন্তু তার ফেস তিনি দেখাতে চাচ্ছেন না, যেহেতু স্টুডেন্ট মানুষ, লেখাপড়া করে এবং তার হয়তো অনেক ধরনের সমস্যা হতে পারে বা থাকতে পারে। এর কারণে তিনি চাচ্ছেন না যে তার তিনি ক্যামেরার সামনে আসবেন না। তবে তিনি এই গেম সম্পর্কে আমাদের জানাবেন যে আমাদের এই গেমটি আসলে কিভাবে শুরু করা হয় বা কিভাবে গেম খেলা হয়। আমি সরাসরি তার তার কাছে বা তার সাথে কথা বলবো যে যে এই যে ফ্রি ফায়ার যে গেমটি রয়েছে, এই গেমটির আসলে আপনারা যে এই গেম খেলছেন, তো এই গেমটি আসলে সর্বপ্রথম কিভাবে আপনি মোবাইলে আর কি আসলো বা কিভাবে এই গেমের শুরু হয় কিভাবে?
এই গেম হলো আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করছিলাম। তারপরে একটা বড় ভাই বলছিল যে একটা গেম আছে খেলবি, পরে আমি ইনস্টল করছি, সে দেখাই দিছে। পরে ইনস্টল করার পরে প্রথমে পারতাম না, তারপরে আস্তে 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 সে শিখাইছে, শিখানোর পরে দেখি ভালোই লাগে। পরে খেলতে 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 এক পর্যায়ে গেমের এই এইটা নেশায় পড়ে গেছি। পরে আস্তে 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 টাকা পয়সা সব কিছু এই এই গেমের।
আচ্ছা, মানে এই এই গেমটায় আপনার কেমন টাকা পয়সা খরচ হয় কি, নাকি এমনিতেই নেট কিনলেই কি খেলা যায় কিনা?
না না, এটা আইডি কিনতে হয়, তারপরে ভালো কালেকশন কিনতে হয়। যেভাবে একটা মানুষের যে পরিমাণে কালেকশন লাগে, জামা প্যান্ট, এই গেমের ভিতরে এটার লেগে এমন কিছুই কিনতে হয় আর কি। মানুষের যে পরিমাণে কাপড় চোপড় লাগে এটার ভিতরে কিনে ম্যানটারে সাজাইতে হয় আর কি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি মানে এমনি নগদ যে আমরা টাকা, ওই টাকা না এমনি ডলার টলার এসব দিয়ে কিন্তু?
জি জি, নগদ টাকা দিয়ে টপ আপ করাইতে হয়, ডায়মন্ড টপ আপ, ওইটা দিয়ে কিনতে হয় আর কি।
আচ্ছা, মোটামুটি এই একটা গেম আপনার শুরুতে তো টাকা লাগে না, মানে ই করতে আর কি, ইনস্টল করতে বা ই খুলতে, মানে আইডি আইডি করেন কিভাবে আর কি?
আইডি আর কি খেলতে খেলতে যত খেলবেন ততই বাড়বে।
আচ্ছা,
আর হইলো আপনার তারপরে লেভেল বেশি হইলে আপনার কালেকশন ভালো রাখতে মনে চাইবে, তখন আর কি সবাই টাকা টোকা খরচ করে আর কি।
হ্যাঁ, আর ও আচ্ছা, মানে এটা মোটামুটি আইডির জন্য মানে মোটামুটি একটি আইডি। তো এই মোটামুটি একটা আইডির জন্য কত টাকা খরচ হতে পারে?
ধরেন এটার কোনো ধারণা নাই, যে যত টাকা খরচ করে, আনলিমিটেড আর কি।
আচ্ছা, মানে এর
যার যতটুকু সামর্থ্য সে ততটুকু করবে।
মানে বিষয় হচ্ছে যে আপনার এই যে এমবি কেনার বাহিরেও আর কি অনেক ধরনের অনেক টাকা খরচ হয় আপনার এই ফ্রি ফায়ার গেমটি খেলতে গেলে।
জি, এমবি কেনার দিক দিয়ে খরচ হয়। তারপরে আপনার যদি গেমের ভিতরে কোনো ই আপনার ইভেন্ট আসে বা সেটা যদি নিজের ভালো লাগে, ওইটা ই করার জন্য ডায়মন্ড টপ আপ করাইতে হয়।
আচ্ছা, তো এই যে খেলাটা মনে করেন যে এখন তো রাত বাজে আনুমানিক নয়টা বাজে, তো আটটা ছাপ্পান্ন বাজে, যাই হোক।
আটটা তিপ্পান্ন।
তো এই যে যাই হোক আমরা ধরলাম যে আটটা আটটাই বাজে মনে করেন, তো আপনাদের তো এখন আসলে লেখাপড়ার একটা সময় আর কি, এই সময়টা তো মানুষ লেখাপড়া করে।
জি।
তো আপনারা এই লেখাপড়া রেখে এই যে রাস্তার ধারে এরকম গেম খেলেন, শুধু আপনি একা না, এরকম তো আরো অনেকেই দেখি আমরা যে রাস্তার ধারে বসে এরকম গেম খেলে।
জি।
তো এটা আসলে লেখাপড়ায় কতটা ইফেক্ট হয় আর কি, লেখাপড়ায় কিভাবে প্রভাব ফেলে?
এটা আসলে সত্যি কথা বলতে এটা অনেকটাই ক্ষতি করে লেখাপড়ার দিকে। লেখাপড়া করতে গেলে মনে চায় একটু গেম খেলি, কিন্তু তারপরেও কিছু করার নেই, লেখাপড়া তো করতেই হবে। কিন্তু মাঝে মাঝে লেখাপড়া করতে মনে চায় না, মনে চায় একটু গেম খেলি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বিষয় হচ্ছে যে এই গেমটা এমন একটা আসক্তজনক একটা গেম, মানে নেশার মতো একটা বিষয় হয়ে গেছে যে আপনার এই গেমটা না খেললে ভালো লাগে না, লেখাপড়া করতে মানে পড়তে বসলে মনে হয় যেন একটু গেম খেলি, বাইরে ওরা আছে বসে আছে, বা একটু অনলাইনে গেম খেলি, এরকমটাই মনে হয়।
জি জি। জি জি। জি জি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই গেম মানে এই ফোন মানে গেমটা কিন্তু আপনার লেখাপড়ায় কিন্তু বেশ প্রভাব ফেলছে, এটা আপনি স্বীকার করছেন তাইলে?
জি।
আচ্ছা, এটা কি আপনি শুধু মানে একা একাই খেলেন না এর সাথে আরো মানে অনেকে মিলে খেলে আর কি, এই বিষয়টা যদি আমাদের জানাতেন।
অনেকজন মিলে খেলি, তারপরে যখন তারা অনলাইনে না থাকে, অফলাইন থাকে, তখন আমি নিজেই একা একাই খেলি।
ও, মানে এখানে কি মানে এক জায়গায় বসে খেলতে হয় নাকি অনলাইনে আপনি বা বিভিন্ন জায়গা বা বিভিন্ন দেশে বসে মনে করেন খেলতে পারবেন?
জি জি, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায়, যেমন ধরেন নেপাল, ইন্ডিয়া, তারপরে যে কোনো বাংলাদেশ সার্ভারে যদি অন্য কোনো দেশের প্লেয়ারদের দেয় গেমের মালিক, তাহলে তারা আমাদের সাথে খেলতে পারবে আর কি।
হুম।
সার্ভার আলাদা আলাদা।
ও আচ্ছা, মানে আপনার গেমটা আসলে আপনি মেইন কথা হচ্ছে যে আপনি এখান থেকে বাংলাদেশে বসে আপনি ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, মানে অস্ট্রেলিয়া যে কোনো জায়গায় আর কি খেলতে পারবেন।
জি।
ও আচ্ছা, মানে আর বাংলাদেশে বসে তো মনে করেন যে আপনি এখানে মোরেলগঞ্জে আছেন, আপনি এখানে খুলনা খেলতে পারবেন, ঢাকা খেলতে পারবেন।
জি জি। জি
ও আচ্ছা আচ্ছা, মানে সর্বোপরি কথা হচ্ছে যে আপনারা গেম খেলছেন, এটা আসলে এক ধরনের নেশায় আসক্ত হয়ে গেছেন, গেমের নেশায়।
জি।
যে বা লেখাপড়া করতে চাইলেও বা লেখা মানে পড়তে বসলেও আপনারা একটা পর্যায়ে চলে যান যে আপনাদের গেমটা খেলতেই হবে আর কি। মানে খাবার দাবার না খাইলেও সমস্যা নেই, কিন্তু আপনার গেম খেলতে হবে, বিষয়টা এরকমই।
জি জি, যেমন খাইতে বসলে, তারপরে কোনো জায়গায় একটা ঘুরতে গেলে মনে হয় যে এখন একটু গেম খেলি, বা এক জায়গায় বসি একা একা এক জায়গায় বসে গেম খেলি, বা লে- পড়- পড়তে বসলে মনে চায় একটু তাড়াতাড়ি পইড়া একটু গেমটা খেলি, মানে গেমে ঢোকার জন্য ম- মনে অ- অনেক আগ্রহ জাগে আর কি।
আচ্ছা, তো এইটার জন্য আপনি রাত আহ, রাতে কেমন মানে এ- এটা কি বেশি রাত্রি খেলা হয়- মানে খেলেন, মানে এটা কি রাত উজাগর হয় কিনা আর কি, রাতে সজাগ থাকা পড়ে কিনা বেশি?
জি জি, রাতে অনেক সজাগ থাকা পরে, তারপরে মনে চায় না যে ঘুমাই, মনে চায় একটু গেমটা খেলি। মানে যত রাত হয় অত নিস্তব্ধ হয় চারিদিক, নীরব হয়, সবাই অনলাইনে কাজ বাজ করে, দিনের বেলায় স্কুলে যায়, তারপরে সবাই রাত্রেবেলা অনলাইন আসে, তখন তাদের সাথে কথা বলি আর গেম খেলি।
মানে মানুষও অনলাইনে আসে আর গেমার। ও আচ্ছা, মানে রাতের ইফেক্টটা মানে প্রভাবটা বেশি পড়ে আর কি।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফ্রি ফায়ার সম্পর্কে আপনি আমাদেরকে বাস্তব ধারণা দেওয়ার জন্য। যে আপনি বললেন যে আহ, এটা আসলে এমবি কেনার পাশাপাশি আইডি কিনতে হয়, আইডি কেনার পাশাপাশি একটা মানুষের যেমন পোশাক কিনতে হয় আহ, বা সর্বোপরি একটা মানুষকে সাজানোর জন্য যা দরকার হয়, এই গেমটা আপনার যাবতীয় এই এই ধরনের আহ, উম, আহ, মানে সবকিছুই দরকার হয়।
জি, যাবতীয়। জি, এই যে, জি, এই যে,
আর টাকার বিনিময় কিনতে হয়, নগদ টাকার বিনিময় কিনতে হয়।
জি, একটা মানুষের যে পরিমাণে ড্রেস না থাকে, একটা ক্যারেক্টারের তার চেয়েও বেশি থাকে।
ও আচ্ছা,
এই যে যেগুলো টাকা দিয়ে কিনতে হয়।
একজনে। ও আচ্ছা, ঠিক আছে। তো আহ, সর্বোপরি কথা হচ্ছে, তো আপনি এখন একজন স্টুডেন্ট মানুষ হয়ে বা আপনি একজন গেমার হয়ে আপনি কি চান যে এই গেমটা আসলে উম, আহ, যারা সামনে যারা প্রজন্ম আছে আহ, বা বর্তমানে যারা খেলছেন না, যারা খেলতে আগ্রহী, তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন যে আসলে এই গেমটা খেলা উচিত নাকি গেমটা থেকে দূরে থাকা উচিত?
না না, এইটা খেলা উচিত না। আর এইটা খেললে অনেক ক্ষতি হয়, যেমন দিক দিয়ে লেখাপড়া, তারপরে ঘুম, যেটা চেহারা নষ্ট হয়, তারপরে লেখাপড়া নষ্ট হয়, নিজের কেরিয়ার নষ্ট হয়ে যায়, তারপরে টাকা পয়সা সব দিক দিয়ে ক্ষতি।
ও আচ্ছা, তা তা- তার সাথে সাথে আপনার মানসিকভাবেও তো অনেক ধরনের সমস্যা, যেমন চোখের সমস্যা হয় এই রাত্রে এরকম আলো আহ, আলোর ভিতরে থাকা, এটা তো আসলে চোখের জন্য খুব ক্ষতিকর।
জি জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা, আমরাও দোয়া করি যাতে আপনারা এই যারা এই গেমটি খেলেন না তারা এই গেমে ভিতরে আসক্ত হয়েন না, আর যারা খেলছেন তারা গেম থেকে বিরত থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।